যখন দেখবো কেউ বড় রকমের সাধুগিরি দেখাচ্ছে তখন বুঝবো এই সাধুগিরি আসলে আসল সাধুগিরি লয় এই হচ্ছে একটা পর্দা বুঝছো এই সাধুগিরির আড়ালে উনি বড় রকমের অকাম করে সার না ভালো করে বুঝে দেন এনা কঠিন কঠিন লেগেছে সঠিকভাবে ভাবে বুঝবার পারছি না শোন স্বামী বাইরে থেকে কাজ কাম করে আসে বাড়ির ঢুকতেই দেখে বউ কান দিচ্ছে কান্দা দেখে তো স্বামীর সেই মন খারাপ বউ করছে কি হ কি তুমি কানি দিচ্ছ কি সেই বউ কষ্টে দুঃখে মাথা নিচু করে আছে চোখ দিয়ে করে পানি পড়ে যাচ্ছে স্বামী করছে তোমার কষ্ট দেখে আমার সহ্য হচ্ছে না কও কি হচ্ছে কও তখন বউ করছে আমাকে বাড়ির বারেন্দার যে গাছটা আছে এই চার পাঁচটা চোরই পাখি আসলো আমি মুখ খুলে বাইরে গেছি আমার মুখ দেখছে তুমি তো আমি খুবই পর্দা করি এই যে আমার মুখ দেখলো আমার পর্দা নষ্ট হলো আমি আল্লাহর কাছে কি জবাব দেবো আল্লাহ তো আমাকে পাকড়াও করবি কবি যে তুই পর্দা ছাড়া বাড়াছো কিছু বউর এল্লা কথাবার্তা শুনে স্বামী তো খুশিতে আত্মহারা হয়ে গেছে অবাক হয়ে গেছে চিন্তা করছে কিরি আমার বউ এত পর্দাশীল এত ভালো চোরই প্যাঁকে আমার বইয়ের মুখ দেখছে সেজনী তাই এত কষ্ট পাচ্ছে এত অনুতপ্ত তখন স্বামী জ্বর নামাজ করে আল্লাহর কাছে বইয়ের জন্য দোয়া করে ই আল্লাহ তুমি আমার বউ মাফ করে দাও আমার বউ অনেক ভালো মাফ চাই এবং যারা গাছ কিনে নেয় নিয়ে আসে ওই গাছই বেছে দিছে কাটুরিরা গাছ কাটালে চলে গেছে আর যান কোনো পাখি যান বসতে না পারে ওর বউ যান কেউ না দেখবার পায় স্বামী তারপর থেকে মহা খুশি এত ভালো একটা বউ পেছে আমি আল্লাহর কাছে হাজার হাজার সুক্রিয়া করিচ্ছে তার সাত দিন পরে স্বামী অফিস থেকে কাজকাম শেষ করে আগেই বাড়ি যাচ্ছে বাড়িতে এসে দেখে অর্ আরেক পুরুষ লে শুতে আছে অকাম কোকাম করিচ্ছে স্বামী সেটা নিজের চোখে দেখে এমন কষ্ট পাচ্ছে তাই বিশ্বাসই করবে পারছে না যাই হোক ওই দৃশ্য দেখে কষ্টে দুঃখে তার জবানই বন্ধ হয়ে গেছে কাকু কিছু না কয়া কিছু কাপড় চোপড় লিয়ে বাড়ির থেকে বের হয়ে চলে গেছে বের হওয়া অন্য একটা রাজ্য চলে গেছে ওই রাজ্য যা রাজপ্রাসাদের কাছে চলে গেছে যে রাজপ্রাসাদে ওই রাজ্যের রাজা থাকে দেখে ওই রাজপ্রাসাদের চারদিকে খালি মানুষ মানুষে ভর্তি হয়ে গেছে দেখে মনে হচ্ছে কোনো একটা ঘটনা ঘটছে তো এই লোক একজনক জিজ্ঞেস করছে কা ভাই এটি এত লোকজন কিসের এত ভিড় ঘটনা কি তখন ওই লোক এই থেকে রাজার সোনা দানা চুরি হয়ে গেছে রাজার মাথা খারাপ হয়ে গেছে রাজা ঘোষণা দিছে যাই এই চোরক ধরে দিতে পারবি তার লক্ষ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু কেউ কোনো খোঁজ খবর পাচ্ছে না এই লোক শুনে চিন্তা করছে আমি তো অন্য রাজ্য থেকে আসছি আমি ক্যাঙারে বসবো তো যাই হোক ওই কথা শুনে ওই অন্যদিকে হাঁটা শুরু করলো হাঁটতেই দেখে একটা লোক মানে বুজুর্গ টাইপের দাঁড়িয়ে ডাড়ি আছে জুব্বা পরা দেখে ওই পায়ের দুই লোকের উপর দিয়ে হাঁটিচ্ছে ই দেখে চিন্তা করছে কে গোটাল পাও ভালো মানুষ কিন্তু পায়ের লোকের উপর দিয়ে হাঁটিচ্ছে ঘটনা কি এই কথা শুনে ওই লোককে জিজ্ঞেস করছে আচ্ছা ভাই আপনি লোকের দিয়ে হাঁটিচ্ছেন কৃষক আপনি তো গোটাল পায়ে ভালো আছে তখন এই বুজুর্গ লোক করছে ভাই আমি খুব সাবধানে হাঁটি যদি আমার পায়ের তলে পরে পিঁপড়া মরে যায় তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দেবো এই কথা শুনে এই লোক আর এক মিনিট দেরি করেনি রাজ দরবার চলে গেল যা লোক করলো আমি চোর চিনে ফেলে দিছি আমাকে না রাজার সাথে দেখা করবার দেন আমি ডাইরেক্ট রাজা কাছে কমো তখন সবলি অবাক হয়ে গেল রাজার কাছে যাওয়ার সুযোগ দিল রাজা কাছে করলো রাজা সাহেব আপনি এলাকার যে বুজুর্গ লোকটা আছে লোকের উপর হাঁটে পিপড়া মারার ভয়ে এই লোক আপনার সোনাদানা সব চুরি করছে শুনে তো রাজা অবাক হয়ে গেল কিভাবে সম্ভব এত ভালো লোক ক্যাঙ্কা করে চুরি করে এটা সম্ভবই নয় এই পুরা রাজ্যের মধ্যে এই লোকই সবচেয়ে ভালো লোক তখন ওই লোক করলো আপনি ভালো করে খোঁজ দেখেন এই লোকে চুরি করছে পরে রাজা খোঁজ খবর হ্যাঁ সত্য এই চুরি করছে রাজা খুশিতে এক কয়েক লাখ টাকা পুরস্কার দিল এবং তারপর আচ্ছা তুমি লোক এই চিনলা ক্যাঁ করে তখন এই লোক কয় রাজা মশাই যখন তুচ্ছ বিষয়েও কাউকে বড় রকমের সাধুতা জাহির করতে দেখবেন তখন বুঝে নেবেন এই সাধুতা আসলে একটা পর্দা একটা ভণ্ডামি যার আড়ালে অনেক বড় ধরনের অপরাধ এরা লুকে থই